আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি s p enterprise থেকে নাজমুল বলছি। তো আজকে খুব সুন্দর একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটা হচ্ছে অপারেটিং। তো মেশিন কেনার পরে যারা অনলাইন থেকে মেশিন কিনেন বা কুরিয়ারে মেশিন নেন অথবা আমাদের থেকে মেশিন নেন বা যার থেকে নেন, তো মেশিন চালানোর জন্য অপারেটিংটি অবশ্যই জানতে হবে। তো সেইটা অপারেটিং অনেক রকমের আছে, তো বেসিক যেটুকু না জানলে নয়, আর যেটুকু জানলে আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারবেন কিংবা মেশিনটি ভালো মতো চালাইতে পারবেন, অতটুকু আমরা এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি এই ভিডিওটি দেখেন, যতগুলো মডেল আছে 2323AM, 2323AMW, 2323AMS, 2523A, 2523ad, 2006, 2306, 2307, 2303A, 2309, আরও আছে 2303AM। তো এই কোয়ালিটির যত মেশিন আছে সবগুলো মেশিন আপনি অপারেট করতে পারবেন। তো চলেন মূল ভিডিওতে যাই এবং দেখি কিভাবে অপারেটিং করা হয়। ততক্ষণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মেশিনটা অফ করবেন, অফ করে 0 আর 8 চাপ দিবেন, চাপ দিয়ে দেন হচ্ছে অন করবেন। অন করলে এখানে আপনার কোড আসবে। এই যে আমি 0 আর 8 বাটনটা চাপ দিয়ে ধরে রাখছি, এই যে এখানে যাই আসবে ক্যান্সেল চাপ দিয়ে কাটবেন, এটা হচ্ছে cancel button. Test mode D আসছে, টেস্ট মোড ডি আসছে। তো টেস্ট মোড জি যখন আসবে আপনি 3982 3982 স্টার্ট বাটন দিবেন, এখানে 3 থাকবে, আপনারা 0 করে ওকে দিবেন, 3982 দিবেন, দেন স্টার্ট দিবেন, দেন হচ্ছে 0 করে ওকে দিবেন, অফ করে অন করবেন। এটা হচ্ছে আইডি কার্ডের সেট আপ। আর এই যে এখানে হচ্ছে মানুষের চিহ্ন, এই যে দেখা যাইতেছে এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা, পিছনে এই যে এই জায়গা থেকে এটুক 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 হচ্ছে আইডি কার্ডের জায়গা। তো এই যে মানুষের চিহ্ন হচ্ছে, আমরা আইডি কার্ডটা ফার্স্ট সাইড বসাবো। এটা হচ্ছে ব্যাংক কার্ড, আইডি কার্ড কাছে নেই। এই যে এখানে লেখা আছে ID card copy, set front of ID card. আমরা ফ্রন্ট সাইডটা, আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা এখানে বসাবো। দেন হচ্ছে স্টার্ট, স্টার্ট দিলে এক সাইড স্ক্যান হবে, এক সাইড স্ক্যান হলে দেন হচ্ছে set back of ID card, same জায়গায় হচ্ছে আমরা ব্যাক সাইড দেবো। ব্যাক সাইড দিয়ে হচ্ছে আমরা স্টার্ট বাটন চাপবো। স্টার্ট বাটন চাপলে আমাদের হচ্ছে দুই সাইড একদিকে কপি হয়ে আসবে। এই যে কপিটা হয়ে আসলো। এটা যদিও ব্যাংক কার্ড কালো কপি, এর জন্য কালো আসছে, আপনারা ঘাবড়াবেন না, এটা হচ্ছে কালো কপি। এই যে দেখেন কালো কপি, নীল কালার এরকম এরকম আসছে।
ওটা নীল কালার ছিল তো, এই জন্য কালো।
আমরা জাস্ট সেটিংটা দেখাইলাম, এটা হচ্ছে আইডি কার্ড সেটিং। এরপরে যারা আপনার 5টা 10টা করবেন, আগে 5 লিখে নেবেন, দেন হচ্ছে আইডি কার্ড কপিতে যাবেন, 5 লিখে যারা 5টা করবেন 5 লিখে এই যে আইডি কার্ড কপিতে যাবেন, দেন হচ্ছে এই আইডি কার্ড বসাবেন আগের মতোই সেটিং। এটা হচ্ছে আইডি কার্ডের সেটিং। আর এটা যেহেতু ডুপ্লেক্স মেশিন, আমরা ডুপ্লেক্সটাও দেখবো। এই যে ডুপ্লেক্স কপি,
এই যে ডুপ্লেক্স কপি, এখানে ক্লিক করবেন, এই যে ডুপ্লেক্স, এখানে যে ওকে বাটনে চাপ দিবেন। ওকে বাটনে চাপ দিলে এবার মেশিনটা ডুপ্লেক্স মোডে আছে। ধরেন আমাদের এক পেজে এরকম কপি আছে, আমরা 5টা কপি করবো বা 2টা করবো, যে 2 দিলাম, আগে 2 দিলাম, এরপর হচ্ছে এই একটা কপি আমরা বসাইলাম, স্টার্ট দিলাম, আমাদের এক সাইড স্ক্যান হলো। এক সাইড স্ক্যান হলে এখানে মেসেজ আসবে set back of ID card, sorry scan next page. এটা যেহেতু আমরা আইডি কার্ড না কপি করতেছি, এই যে স্ক্যান নেক্সট পেজ, আরেকটা পেপার দিলাম, এটা দেখা, এই যে আরেকটা পেপার দিলাম। তো এটা দিয়ে এই যে scan next page, start button click করলেই স্ক্যান হবে। দেন হচ্ছে দুইটা কপি ডুপ্লেক্স হয়ে আসবে, যেহেতু আমরা দুইটা দিচ্ছি, এই যে এদিকে এদিকে ধর, তাহলে বুঝতে হবে। এই যে একটা পেপার টান দিবে, আবার ওইটাই ভিতরে নিয়ে যাবে। এটা হচ্ছে ডুপ্লেক্স। এই যে আমাদের ডুপ্লেক্স দুইটা প্রিন্ট বের হলো, ডুপ্লেক্স মেশিন। এই যে এক পাতা কপি, এই যে এক পাতা কপি, ডুপ্লেক্স দুইটা কপি হলো। এরপরে আপনি যদি আরো থাকে পেপার, দেন হচ্ছে স্ক্যান নেক্সট পেজে যাবেন। আমাদের স্ক্যান নেক্সট পেজ দরকার নাই, কারণ আমাদের আর পেপার নাই। যদি থাকে স্ক্যান করতে থাকবেন কন্টিনিউ, আর যদি না থাকে ফিনিশ দিয়ে ফিনিশে যাবেন, ফিনিশে দিয়ে এই যে ওকে, আর একটু দূর থেকে ধর, এই যে ওকে, তাহলে হচ্ছে মেশিনটা ওকে। এখন ধরেন আপনি ডুপ্লেক্স কপি করছেন, আপনার এখন সিমপ্লেক্স কপি দরকার, মেশিনটা ডুপ্লেক্স মোডে আছে, সেক্ষেত্রে এই যে ফাংশন ক্লিয়ার একটা বাটন, এইখানে আপনি ক্লিক করলে মেশিনটা একবারে রেস্টার্ট হয়ে গেল, ফাংশন ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, আরেকটা মেশিনের মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে অনেক সময় যান্ত্রিক ত্রুটি অথবা ভুল সিলেকশনের কারণে, পেপার ভুল সিলেকশনের কারণে পেপার বাইজে যায়। বাইজে গেলে আপনি কেমনে সারাইবেন, এটা হচ্ছে মেশিনের সবচেয়ে দরকারি জিনিস, যে বাইজে গেলে কেমনে সারাইবেন। এই যে আমরা পেপারটা দিলাম A4R, হ্যাঁ
ওরা ফোন দিছে, গাইয়ে দিছি।
A4R, A4R এ দিলাম, পেপারটা দিলাম। এই বাইপাস দিয়ে পেপার দেওয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি এই লক পিছন দিক দিবেন, দেন হচ্ছে পেপারটা দিবেন, এই কাস্টমাইজ করে দিবেন। এই যে এটা হচ্ছে লক, বাইপাস লক, লকটা কাস্টমাইজ করবেন পেপার অনুযায়ী। দেন হচ্ছে এই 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 যে এই লকটা আপনি পিছন দিক দিয়ে দিবেন। পিছন দিক দিয়ে দিলে সেন্স পাবে। যখন আপনি পিছন দিক দিয়ে দিবেন, এইখানে মেসেজ আসবে বাইপাস পেপার সাইজ, বাইপাস আপনি কি পেপার দিচ্ছেন। বাইপাসে দিচ্ছি আমরা A4R, কিন্তু আমরা হচ্ছে একটা ভুল কপি করব যাতে পেপারটা বাইরে যায়। রেজিস্টার দিলাম। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এর জন্য আগে দেখাই দিচ্ছি। এই যে বাইরে গেছে পেপারটা, বাইরে গেলে এখানে মিসফিট আসবে, এই ডিসপ্লেতে মিসফিট সিগন্যাল আসছে। মিসফিট সিগন্যাল আসলে আপনারা এই সাইড কভারটা খুলবেন, এই যে সাইড কভার এটা খুললেন, এটা খুললেন, এটা হচ্ছে হিটার ইউনিট। হিটার ইউনিট এটা ঢাকনা, ঢাকনাটা উপর দিক দিবেন। দেন হচ্ছে এই নীল হচ্ছে লক, এই একটা লক, এই একটা লক, এই ঢাকনা উঠাবেন, দুইটা লক উপর দিক দিবেন। দেন হচ্ছে এই নিচেরটা হচ্ছে ড্রাম। ড্রামে যদি আপনার হাত পড়ে, আপনার হাতের ছাপটা পেপারে আসবে।
আর যদি এটা হচ্ছে হিটার ইউনিট, হিটার ইউনিটে যদি আপনার হাত পরে হাতের চামড়া রেখে দিবে, এটা হলে 240 ডিগ্রি গরম আছে এখন, তো কোথাও হাত দেওয়া যাবে না, আস্তে করে আলতো করে টান দিয়ে পেপারটা বের করতে হবে। দেন হচ্ছে এই ঢাকনা নামাইতে হবে, এই লক উঠাইতে হবে, এই লক উঠাইতে হবে। দেন হচ্ছে এটা হচ্ছে সাইড কাভার, সাইড কাভারটা এখানে এনে আস্তে করে ধাক্কা দিবেন, লাগে যাবে। দেন ডিসপ্লেতে আসবেন, এটা হচ্ছে মেশিনের ইম্পর্টেন্ট পার্ট। আপনি যেহেতু ভুল সিলেক্ট করছেন, আগে ভুলটা কাটতে হবে, যে ক্যান্সেল, ক্যান্সেলে ক্লিক করবেন, এই যে ক্যান্সেল জব, জবে যায় ওকে বাটনে ক্লিক করবেন, জবটা ক্যান্সেল হয়ে গেল, বাট ভুল সিলেকশনটা রয়ে গেছে, সেজন্য ফাংশন ক্লিয়ার, এখানে ক্লিক করবেন, ফাংশনটা ক্লিয়ার হয়ে গেল। এবার আসি বাইপাসের সঠিক ব্যবহার। আমরা বাইপাসের একটা কপি করব, বা এখানে কপি দেওয়া আছে এটাই করব। তো এই যে বাইপাসটা আমরা খুললাম, দেন পেপার অনুযায়ী আমরা কাস্টম করলাম, লকটা পিছন দিক দিলাম, পেপার ঢুকাইলাম, লক সামনের দিক দিয়ে দিলাম। এই জায়গায় মেসেজ আসলো বাইপাস পেপার সাইজ, বাইপাস আমরা A4 দিছি, A4, এই যে ওকে দিয়ে A4টা সিলেক্ট করলাম। আরেকটা জিনিস, এই যে লাইটটা এই জায়গায় চলে আসছে, আপনি যখন বাইপাসে দিবেন লাইটটা এই জায়গায় চলে আসবে, আর ম্যানুয়ালি এখানে থাকবে। তো লাইটটা বাইপাসে আছে, আমরা যদি এবার স্টার্ট দিই, আমাদের কপিটা এখান থেকে টানবে, এই কপিটা আপনাদের এই দিক থেকে বেরোবে, এই যে কপিটা বেরোবে। এই হচ্ছে নর্মাল প্রসেস। আপনি যদি এতটুকু বুঝতে পারেন আপনি মেশিন রান করতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো প্রয়োজনে কোনো পার্টস পাতির দরকারে অবশ্যই উপরে দেওয়া যে নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার অন করলাম, অন করার সাথে সাথে মেশিনটা রেডি। আমরা হচ্ছে এখন পেপার দিব মেশিনে। আপনারা ইউজ করবেন 70 থেকে 75 গ্রাম, 65ও চলবে, বাট অনেক সমস্যা হয় 65-এ। তো এটা হচ্ছে ডয়ার, ডয়ারটা টান দিবেন, ডয়ারটা টান দেওয়ার পরে এটা হচ্ছে আপনার ডয়ারের স্টিল, এই স্টিলটা সবসময় উঠে থাকবে। আপনি যখন ডয়ারটা টান দিবেন এটা নিচে নামাবেন, এটা হচ্ছে মুভ করা যায় ধরে, দেন হচ্ছে পেপারটা দিবেন, এই পেপার দেওয়া শেষ। এটা যখন আপনি লাগাবেন অটো উঠে যাবে, এই উঠে গেল, অটো উঠে যাবে। আপনি যখন পেপার দিবেন নিচে দিয়ে পেপার দিবেন, এটা লাগাবেন অটো উঠে যাবে। ঠিক আছে, মেশিন রেডি। এখন হচ্ছে আমরা যে কোনো একটা নর্মাল কপি করব। এই যে এই জায়গায় বসাবেন, বরাবর এখানে বসাবেন, এখানে বসে নামাই দিয়ে স্টার্ট দিলে আপনার কপিটা বের হবে। এই যে দিক দিয়ে এই যে কপিটা বের হলো, হ্যাঁ এই যে কপিটা বের হলো, কাজ আছে, এই যে কপিটা বের হলো এরকম।
আইডি কার্ড সেট আপটা করে দেবেন।
হ্যাঁ, আইডি কার্ড সেট আপ, এরপরে হচ্ছে কাউন্টারের সেট আপ, সব সেট আপ করবো।